একটা সম্মানীয় ব্যক্তি, সে পাঁচিল টপকে পালাচ্ছে। আরে ভাই, এ তৃণমূলের কি এমএলএ ভাই, কি সরকার? হ্যাঁ? এ তো একটা মানে হাস্যকর ব্যাপার। একটা এমএলএ অত বড় সম্মানীয় ব্যক্তি, সে কিনা ইডি যাচ্ছে, ইডির ভয়ে পালিয়ে যাচ্ছে। যেমন আমাদের সমিতি সাহেব বলছিল যে বুক চিতিয়ে বলবে যে কি আসো তদন্ত হোক। আমাদের কমরেড যেমন আমাদের নেতা নওশাদ সিদ্দিকী 42 দিন জেল কেটেছে চোখে চোখ রেখে। কারণ কি, উনি বলছে ওনার নামে 10টা থানায় মনে হয় কেস করেছে, এ থানায় টেনে ও থানায়, ও থানায়, ও থানায়। উনি কই পিছিয়ে জানি তো, উনি বলছে আইন আমার সাথে আছে, আইন নিয়ে আমি লড়বো, আমি কারোর বিরুদ্ধে জোর জবরদস্তি শক্তি প্রয়োগ এখানে করতে চাই না। কারণ উনি সিদ্দিকী বংশের, তাহলে উনি বলতে পারতো যে এই যারা ফুরফুরার ভক্ত তারা লেগে যাও আমার জন্য। না, উনি কোনোদিন, আমি চ্যালেঞ্জ করে বলছি, নওশাদ সিদ্দিকী আজ পর্যন্ত যে বক্তব্য দিয়েছে, একটা বক্তব্য আপনি দেখাতে পারবেন না যেখানে শুধু মুসলিম মুসলিম করে তিনি বলেছে। তিনি সমস্ত সম্প্রদায় নিয়ে, পিছিয়ে পড়া মানুষের নিয়ে তিনি কথা বলেন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, নওশাদ সিদ্দিকী যদি একটা কোনো জায়গায় বলতো যে আমার জাতির জন্য আমি লড়াই করছি, তিনি কোনো জাতি নিয়ে এখানে লড়াই করতে আসেনি। তিনি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ, শিক্ষিত বেকার, তাদের নিয়ে তিনি কথা বলতে এসেছেন। আজকের কেন বিএ এমএ পাস করে সে টোটো চালাতে হবে? কেন সে একটা জব পাবে না, কর্মসংস্থান পাবে না? আজকের বাইরে রাজ্য থেকে এসে এখানে কাজ করছে, আর আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিকের বাইরের রাজ্যে কাজ করছে, সেখানে হেনস্থা হচ্ছে। তাহলে রাজ্য সরকার, তাহলে তিনি তাহলে তার চোখে চোখ রেখে সেই সরকারকে বলতে পারতো যে তোমার রাজ্যের 20,000 শ্রমিক এখানে কাজ করে, আমার রাজ্যে 10,000 গিয়ে কেন সেখানে নিরাপদ থাকবে না? তাহলে তুমি আজকের মধ্যে যদি তাদের নিরাপদ দিতে পারো, তোমার 20,000 আমিও ব্যাক করবো, রিটার্ন করবো এখান থেকে। সেটা বলতে পারবে না, সেটা এই রাজ্য সরকার বলতে পারবে না। তার কারণ কি, এই রাজ্য সরকার জানে যে এই সমাজের মানুষ, এই এলাকার পারে যারা পিছিয়ে পড়া মানুষ, তারা অশিক্ষিত হোক, তারা কাজ করুক, তারা করে খাক, দুবেলা দুমুঠো যে কোনো প্রকারে তারা জীবনটা বাঁচাক। তার কারণ কি, তাদেরকে ভয় দেখিয়ে, তাদেরকে মারার ভয়, চাকরির কেসের ভয়, বিভিন্ন ভয় দেখিয়ে তাদেরকে ভোটটা নেবে। জানে একবার যদি তারা ভালো কাজ করে, তারা যদি ভালো মাইনের কাজ পায়, তাহলে তো তারা আর আমার ভোটটা দেবে না। তারা তো বুঝে যাবে, শিক্ষিত হওয়া মানেই বুঝে যাবে। কারণ আপনারা দেখবেন যখন ভোটের যখন আমি একটা ইঙ্গিত দিচ্ছি, প্রথমে ইডি ভোট গণনা হয়, মানে যারা সরকারি চাকরিজীবী ভোট কর্মী, আমিও ভোট কর্মীর মধ্যে ছিলাম, দুবার ভোট নিয়েছি, কি অভিজ্ঞতা সেটা আমি বলবো না, এটা ওটা অন্য ব্যাপার। তাহলে আমি সেখানে বলছি যে ইডি ভোটে আপনারা দেখবেন গণনায় সবসময় দেখবেন অন্য দল এগিয়ে থাকে। তার কারণ কি, মানে সরকারি শিক্ষিত মানুষ বেশিরভাগ তারা চায় যে এই সরকার চায় না, কিন্তু এলাকার সাধারণ মানুষ তাদেরকে ভয় দেখিয়ে, তাদেরকে ভোট বাক্সে না ভোট দিয়ে দিয়ে নিজেরা দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। তাই আমি বলবো যে আপনারা সচেতন হন এবং আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা গিয়ে প্রশ্ন করুন চাল কেন খারাপ হচ্ছে, আপনারা মিড ডে মিল স্কুলে, প্রাইমারি স্কুলে খবর নিন পড়াশোনা কেন হচ্ছে না। আপনার 40,000 50,000 টাকা মাইনে, চারটে মাস্টার 100টা ছেলে মাত্র পড়ে, সেখানে তারা 4 পাস করছে, তারা রিডিং পড়তে পারছে না। আর কেজি স্কুলে 300 টাকা মাইনে মাস দিয়ে তারা অত ভালো পড়াশোনা কি করে করছে? তাহলে সেদিকে আপনারা লক্ষ্য করুন, দায়িত্ব আমাদের, আমাদেরকে দায়িত্ব নিতে হবে, মুখ বুজে সহ্য করলে হবে না। আর একটা ব্যাপার আপনাদেরকে বলি যে আমরা বিরোধী দল করতে এসেছি, আমরা একজন মানে একজন আইএসএফ এর কর্মী মানে কতটা যুদ্ধ সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের এই দল করতে হচ্ছে। তাহলে সেইখানে দল করা মানে আমাদের একজনের সমান মানে আমাদের 100টা কর্মী আমাদের পিছনে আছে, এইটা মনে করতে হবে। পিছিয়ে গেলে হবে না। যে আমরা মানে আমাদের এই যে কজন না, আমাদের এই যে লোক এসে প্রত্যেকের পিছনে 100 করে লোক আছে। তারা সামনে আসতে পারে না, কিন্তু তারা সমর্থন দেয়, তারা ভোট বাক্সে ভোট দেবে, কিন্তু তারা ভয়ে আসতে পারে না। এই তৃণমূলী আচ্ছা ভয়টা কেন সমাজে থাকবে? এই তো ভয় তো নির্মূল করার জন্য তো টিএমসি সরকারকে আমরা ভোট দিয়েছিলাম, কিন্তু সেই সরকার তো ভয় নির্মূল করতে পারেনি, আরো ভয় দেখিয়ে মানুষকে ভোট নিচ্ছে, অধিকার লঙ্ঘন করছে। তাই আমি বলবো যে প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা প্রত্যেকে আইএসএফ এর ঝান্ডায় আসুন এবং আইএসএফ কি বলছে আপনারা সেটা শুনুন। নওশাদ সিদ্দিকীর সঙ্গে আপনারা হাত মেলান এবং 2026-এর ভোটে নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করে আপনারা এই কুলপি বিধানসভা থেকে আপনারা আইএসএফ এর একজন প্রার্থীকে বিধানসভায় পাঠান, আর দেখেন আইএসএফ কি করতে পারে এই বিধানসভায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ আমাদের ভাই চাপরাশি ভাইকে, কারণ অনেক তথ্য আমাদের কাছে তুলে দিয়েছে। সত্যি ঘটনা অনেক কিছু আছে। যাই হোক, আমরা তিনজন প্রতিনিধি আমরা বিডিও সাহেবের কাছে আমরা যাচ্ছি। ততক্ষণ আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার অন্য